হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করলাম, কচু দিয়ে পাঙ্গাস মাছ। তো সবসময় শুনেছি যে কচু দিয়ে নাকি পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে, তো আজকে আমি তোমাদের জন্য তো রান্নাটা করলাম। তো দেখো, প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মাখিয়ে আমি একটু ভালো করে মাছটা ভেজে নিলাম। তো তোমরা যেরকম খেতে পছন্দ করো ওই রকম করে ভাজতে পারো। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো আমি এগুলো একটু ভেজে নিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো নাড়াতে থাকলাম। তো সাথে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা আদা আর রসুন বাটা। তো তোমরা যে যেরকম মশলা খেতে পছন্দ করো ওইরকমভাবে দিতে পারো। তো আমি দেখো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তো আমি এখানে বাদবাকি যে মশলাগুলো আছে, যেমন হলুদের গুঁড়া, আমি যে মশলাগুলো খাই আর কি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে আমি একটা মশলা অ্যাড করি যে বানিয়ে রাখি যেটা আর কি, তো সেটা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো সামান্য পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো তোমরা যে যেরকম মশলা খাও মানে ওই রকমভাবে দিতে পারো। তো মশলাগুলো দেওয়ার পরে তো আমি ওই মশলাটা দিয়ে দিলাম, যেটা আর কি আমি দিয়ে বানিয়ে দিই আর কি, সব তরকারিতেই দিই। তো ভালোভাবে মশলাটা কষানোর পরে তো আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি। আসলে আমার রান্না বললাম আমার তেমন ভালো হয় না, উপস্থাপনও তেমন সুন্দর করে আমি বলতে পারি না, তো তোমরা একটু বুঝে নিও কেমন হয়। তো ততক্ষণ মশলাটা কষাবো যতক্ষণ না দেখবো ওপরে তেলটা ভেসে আসছে, তো ততক্ষণ পর্যন্ত ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো তখন আমি আগে থেকে যে কেটে রেখেছিলাম কচু, তো ওই কচুগুলো দিয়ে দিলাম। তো কচুটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে নাড়িয়ে আমি কচুটা মশলার সাথে একটু করে দিব যাতে ভালো করে একটু কষানো হয় আর কচুটাও যেন একটু হয়। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিও, যে যেরকম লবণ খেতে পছন্দ করো ওই রকম লবণ দিয়ে দিও। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি কচুর সাথে ওই মশলাটা। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিব, মাছগুলো দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা তো তিনজন, তো সেই অনুপাতে দুপুরের জন্য আর রাতের জন্য এভাবে মাছ দিয়েছি।
তো মাছগুলো আমি দিয়ে তো মশলাটা আরেকটু কষিয়ে নেব, মানে মশলা আর কচু সব একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পরে ঝোল দিয়ে দিব।
ধনিয়া পাতা দিমনি তখন।
তো ঝোলটা নিয়ে আমি আবার ভালোভাবে নাড়িয়ে নিব। তো দেখো আমার ঝোলটা ফুটতে শুরু করলো। তো দেখে নিবে যে কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখে নিলাম, আর তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো ওই রকম ঝোল দিও। তো আমি তার ঝোল দিয়ে দেখলাম ঝোলটা ফুটে উঠলো। তো দেখে নিয়েছিলাম যে কচুগুলো সিদ্ধ হলো কিনা। তো কচুগুলো মানে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু অপেক্ষা করব ঝোলটা আরেকটু কমার জন্য। তো এতে দেখো ঝোলটা প্রায় অনেকটাই কমে গেছে, ঝোলটা জাল হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো লাস্টে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম এটা ফ্লেভার আসার জন্য। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা কে কে খাবে চলে এসো কচু দিয়ে পাঙ্গাস মাছ। তো সবসময় শুনতাম আর কি যে কচু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে, তো আজকে রান্না করলাম। তো এই দেখো, তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। সবাই ভালো থেকো।